জয় শ্রীরাম। জয় শ্রীরাম। আমরা গতকালকে একটা হাইলাকান্দি মেয়েরে সেম কিছু মুসলমান দুষ্কৃতী ছেলেরা ঘরো আইয়া অ্যাটাক করছে, রেপ করছে, রেপ করে রাখছে। আজকে পুলিশ একজনরে ধরছে। গত পরশুদিন মধুপুর থেকে আসার সময় একটা হিন্দু মেয়েরে সেম এই ধর্মের কিছু কুলাঙ্গার ছেলেরা রাস্তা গাড়ি থেকে ফালাইছে, ফালানির পরে এটা পুলিশে আবার এই সমাজের মানুষে ধরছে। আজকে আমরা নিলামবাজার থানাধীন গান্দাইপাড় গ্রামে, গান্দাইমুখ গ্রামে আবারও সেম এই মুসলমান ধর্মাবলম্বী এক কালপিট, যে একটা হিন্দু বোনরে ঘরে ঢুকিয়া রেপের মতো দুষ্কাম করছে। বারবার একটা সমাজের মানুষ আমরার সামনে আয়, বারবার হিন্দুরা টার্গেট হয়। আমি এইবার মুসলমান সমাজের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। মুসলমান বুদ্ধিজীবী আপনারা যারা আছেন, আপনারা কি এসব দেখেন না? আপনারা কেন প্রতিরোধ করেন না? বারবার হিন্দু সমাজ কেন এগিয়ে আসবে? আপনাদের তো দায়বদ্ধ আছে। ভারত ধর্মনিরপেক্ষ দেশ আমরা জানি, কিন্তু বারবার শুধু হিন্দুরা এই নিরপেক্ষতার বলি হবে, সেটা মানা যায় না। আমরা এই ঘটনায় আমি চাই সমগ্র ভারতবর্ষের মুসলমানদের কাছে একটাই বার্তা দিতে চাই, আপনারা এই ঘটনার প্রতিরোধ করুন এবং ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে আপনারাও এগিয়ে আসুন। আর বারবার আমরা আমাদের উপরে নিয়ে আমরা শুধু প্রতিবাদ করব, আপনারা মৌনতা অবলম্বন করবে, সেটা হয় না। আর আমি প্রশাসনের কাছে করজোড়ে আবেদন রাখি যে এই ঘটনার যে পাষণ্ড কালপিট আছে, ওকে আগামী 12 ঘন্টার ভিতরে যাতে অ্যারেস্ট করে যথেষ্ট শাস্তি দেওয়া হয়, অন্যথায় এই সমগ্র শ্রীভূমি তথা বরাক এবং আসামের হিন্দুরা রাস্তায় নামতে বাধ্য হবে। জয় শ্রীরাম।